কি ভাইয়া ভালো আছেন? বলেন,
কইছি নর্মাল পাঞ্জাবি আছে বাজান, আমার একটা পাঞ্জাবি নামাজ পড়ে দোয়া করবো বাজান।
কিনবেন? কিনবেন না কেমনে বলেন?
চাইছি বাজান, আমি নর্মাল বাজান, দোয়া করবো নামাজ পড়ে বাজান।
নর্মাল, আপনার কি সমস্যা?
খাদ্য নাই তেটি আমার একটা অপারেশন করবো বাজান।
খাদ্যনালীতে টিউমার। ভিতরে আসেন। বাড়ি কোথায়?
বাড়ি এলে যাই বাদুর বাজান, বাদুর
বাদুরহা। এটা কোন জায়গায়?
পটুয়াখালী বাদুর।
পটুয়াখালী। ওদের হাঁটতে পারেন না
মেরুদণ্ড আরও সমস্যা, খাদ্য নাই তেটি আমার বাজান।
তাই? আপনার কি লাগবে?
একটা পাঞ্জাবি চাইছি নামাজ পড়তে পারে,
পাঞ্জাবি। ওই একটা শার্ট দিলে হয় না? একটা শার্ট শার্ট দিলেই তো হয়।
নামাজ পড়তে বললে নামাজ পড়তে
বললেন তো আপনি আইসা যে একটা পাঞ্জাবি না একটা শার্ট।
দেন একটা নর্মাল একটা পাঞ্জাবি যান, দোয়া করবেন নামাজ পড়ে যান।
নামাজ পড়তে ভাই সবাই তো দোয়া করবে। নর্মাল একটা পাঞ্জাবি কি ভাই আছে আমাকে? দেখতেছি যদি পাওয়া যায়। ভাই আমাদের দোকানে নর্মাল তো কোনো জিনিস নাই, বুঝতে পারছি? যেটা নর্মাল সেটার দামও দেখা যায় আমাদের ছয় সাতশো টাকা।
আল্লাহ বেচা কিনা বা ব্যবসা বাণিজ্য ভালো দেবে রোজা আল্লাহ
বেচা কিনা তো আল্লাহ দোয়া করবেন, দেয় তো যা দেয় তো তাতে আলহামদুলিল্লাহ।
দোয়াই করে
আপনার বাড়িতে আছে কে কে?
মা আছে আর একটা
টাকা পয়সা পাইছেন কত আজকে দেখি তো?
নামছে কিছুক্ষণ আগে।
নাম দৈনিক কত পান? দেখেন চলে, পছন্দ হয়?
না
হুম, পাঞ্জাবিটা আমার এক হাজার টাকা বিক্রি করতে পারবো পারবো না? এক হাজার টাকা কিন্তু নর্মাল পাঞ্জাবি না, এটা ভাজি ছিল তো। কি পছন্দ হইলো আপনার?
দেন করা দিয়েছেন
না হাসি মুখে না নিলে ভাই দেবো না। পছন্দ হয়েছে কিনা তো বলবেন। আপনি তো অত অসুস্থ না যে কথা বলতে পারেন না।
সাদার মধ্যে, সাদার মধ্যে হইলে একটু ভালো হইতো, কই সাদার মধ্যে হইলে ভালো, কই সাদার মধ্যে হইলে একটু ভালো হইতো,
পছন্দ হয় নাই? তাহলে পরে আইসেন, সাদা দেবো অনেক। আপনি তো কথা বলতে সমস্যা না, আপনি একটা কথা বলবেন, জিজ্ঞেস করলে বলবেন যে ভাই সেইটা তো বলতে হইবে আমারে।
কই সাদার মধ্যে একটু ভালো হইলে ভালো হইতো।
আর আপনি না বললে যদি মুখ বন্ধ করে রাখেন আমি কি বুঝতে পারবো? আপনি বলবেন যে ভাই একটা সাদার মধ্যে পাঞ্জাবি হইলে ভালো হয়, আমি আপনাকে সাদা দেওয়ার ব্যবস্থা করবো। আপনি তো এত অসুস্থ না যে কথা বলতে পারেন না, নাকি? কথা তো বলতে পারেন। আমার এখানে আসে, আজকে সকালে একজনের একটা পাঞ্জাবি দিলাম। তো একটা জিনিস হয় কি ভাই, খুশির বিষয়, ধরেন আমি আপনাকে খুশি হয়ে একটা জিনিস দিলাম, আপনার সেটাই নেওয়া উচিত। দেন আর খোলা লাগবে না, প্যাকেট করে দিয়ে দেন। চল্লিশ না? ঠিক আছে, এটা পইরেন ভাই, আবার কেউ দিয়ে টিয়ে দিয়েন না।
ঠিক আছে, না না না
আমি দেই মাঝে মাঝে, কিন্তু কাউরে পর অবস্থায় দেখি না।
আচ্ছা
আবার আসবেন কবে বাকেরগঞ্জ?
আবার আইলে চাঁদের
কিছু মনে করেন না, হ্যাঁ?
না
কারণ এই যে আপনি সাদা চাইছেন, সাদা পাইছেন, কিন্তু আপনি মন মরা হয়ে যদি ওইটা নিয়ে যেতেন, তাড়াহুড়া অনেক, তো তাড়াহুড়া আছে কোনো?
না কষাই তো ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আইসেন, ভালো থাকেন। তো এর হচ্ছে একটা সাদা পাঞ্জাবি দরকার, কিন্তু সে সাদার কথা বলে না। আমরা একটা অন্য কালারের পাঞ্জাবি দিয়েছিলাম, তো সে পরে বলতেছে সাদা হইলে ভালো হইতো, তো সাদাই দিলাম। কিন্তু সে তারা যা তারা দেখাইলো, আর তারা আমার দেখে অতটা অসুস্থ মনে হয় নাই যে কি বলে সে কথা বলতে পারে না বা কিছু। আপনারা আবার কেউ কিছু মনে করেন না, একটু রুডলি কথা বললাম। আসলে সে যেটা পাই চাইছে সেইটাই পাইছে, কিন্তু সেটা তো বলতে হবে, তাই না? তো সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।